আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মামনি শপ থেকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক আপুরাই কিন্তু এই থাইল্যান্ডের ব্রাটার রিকোয়েস্ট করেন, এটা কিন্তু অনেকবার দেখানো হয়েছে। সো আপনাদের রিকোয়েস্টের কারণে কিন্তু আবারও দেখাচ্ছি। দুই হুকের গেঞ্জির ব্রা, সাইজ থাকবে 32 থেকে 40,
কেরোসিন তেলের গন্ধে।
42, 44ও আছে। সো 32 থেকে 44 পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 250 টাকা করে। এটা কিন্তু স্টিচও করে আর খুবই কমফোর্টেবল। হাফ চিকেন কাজ করা রয়েছে আর হাফ প্লেন, ফুল কভারেজ থাকবে, রেগুলার ওয়্যার করতে পারবেন। ব্যাক পোর্শনটা দেখেন, অনেক সুন্দর কাপ শেপ, রাউন্ড শেপের ব্রা। কালার থাকবে তিনটা, আমি তিনটা কালার দেখাচ্ছি। প্রাইস থাকবে যে কোনো সাইজ মাত্র 250 টাকায়। যারা ঘরে বসে অর্ডার করবেন, যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের শপে। আর যারা ঘরে বসে নেবেন এই নাম্বারগুলিতে যোগাযোগ করবেন। এখানে কিন্তু লেডিস আইটেমের প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। সে চলে আসবেন আমাদের শপে, ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই ভালো হবে।